হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এমন এক সময় এলেন যে সময় তিনি সাধারণত আসতেন, তখন তিনি ছিলেন বিবর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি ব্যাপার, আপনাকে দেখছি বিবর্ণ? জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে মুহাম্মদ, আমি আপনার নিকট এমন এক সময় এসেছি যখন আল্লাহ তাআলা জাহান্নামের সকল ফুকর দিয়ে ফু দিতে আদেশ করেছে। যে ব্যক্তি জানে যে জাহান্নাম সত্য, আগুন সত্য, কবর আযাব সত্য এবং আল্লাহর আযাব অতি ভয়ানক, তার জন্য এ থেকে মুক্ত নিশ্চিত না হয়ে শান্ত হওয়া উচিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিবরাইল, আমাকে জাহান্নামের বিবরণ দিন। তিনি বললেন, হ্যাঁ, আল্লাহ তাআলা জাহান্নাম সৃষ্টি করে 1000 বছর জ্বালালেন, তাতে সেটি লাল হয়ে গেল। অতঃপর 1000 বছর জ্বালালেন, এতে সেটি সাদা হয়ে গেল। অতঃপর 1000 বছর জ্বালালেন, এতে সেটি কালো হয়ে গিয়েছে। তাই জাহান্নাম কালো অন্ধকার, এর ফুলকি বা আগুন প্রকাশ পায় না। যে সত্তা আপনাকে সত্যনবী করে পাঠিয়েছেন তার শপথ, জাহান্নামের একটি কাপড় যদি আসমান জমিনের মাঝখানে ঝুলিয়ে দেওয়া হয়, তাহলে তার দুর্গন্ধ ও উত্তাপে সমগ্র দুনিয়াবাসী মারা যাবে। যিনি আপনাকে নবী করে পাঠিয়েছেন তার শপথ, আল্লাহ তার কিতাবে যে শিকলের কথা উল্লেখ করেছেন তার এক হাত পরিমাণ যদি কোনো পাহাড়ের উপর রাখা হয়, তাহলে পাহাড় গলে সপ্ত জমিন পর্যন্ত পৌঁছে যেত। যিনি আপনাকে সত্য নবী করে পাঠিয়েছেন তার শপথ, যদি কাউকে পশ্চিম প্রান্তে আযাব দেওয়া হয়, তাহলে তার আযাবের তীব্রতায় পূর্ব প্রান্তের ব্যক্তিও পুড়ে যাবে। এর উত্তাপ অতি তীব্র, গভীরতা অতি বেশি, আবরণ লোহার, পানীয় গরম পানি ও পোজ, কাপড় আগুনের তৈরি। এর 7টি স্তর এবং প্রতিটি স্তরের জন্য রয়েছে মহিলা ও পুরুষদের একটি নির্দিষ্ট পরিমাণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, সেগুলো কি আমাদের এই স্তরগুলোর মতোই? তিনি বললেন, না, বরং সেগুলো খোলা এবং একটি অপরটির নিচে। এক স্তর থেকে অপর স্তরের দূরত্ব 70 বছরের রাস্তা। প্রতিটি স্তর পূর্ববর্তী স্তরের তুলনায় 70 গুণ বেশি উত্তাপ। আল্লাহর দুশ্মনদের সেদিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। সেখানে পৌঁছলে রক্ষীরা শিকল ও বেড়ে নিয়ে এগিয়ে আসবে। শিকল তাদের মুখ দিয়ে পরিয়ে মলদ্বার দিয়ে বের করা হবে। তার বাম হাতটিকে গাড়ের সাথে বেঁধে দেওয়া হবে এবং ডান হাতটিকে বুকের ভিতর দিয়ে ঢুকিয়ে পিঠের মাঝখান দিয়ে বের করে দেওয়া হবে। শিকল দিয়ে বাঁধা হবে। প্রত্যেক ব্যক্তিকে তার ডান হাতটিকে বুকের ভিতর দিয়ে ঢুকিয়ে পিঠের মাঝখান দিয়ে বের করে শিকল দিয়ে বাঁধা হবে। প্রত্যেক মানুষকে একটি শয়তানের সাথে একই শিকলে বাঁধা হবে। তারপর তাকে উপর করে টানা হবে। ফেরেশতারা তাকে লোহার হাতুড়ি দিয়ে প্রহার করবে। কষ্টের কারণে যখনই তারা সেখান থেকে বের হওয়ার চেষ্টা করবে, তখন আবার তাদের তাতে ফিরিয়ে দেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, এসব স্তরের অধিবাসী হবে কারা? হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, সর্বনিম্ন স্তরে থাকবে মুনাফিকিরা, বিলাসী কাফেররা ও ফেরাউনের গোষ্ঠী। এই স্তরের নাম হাবিয়া। দ্বিতীয় স্তরে থাকবে মুশরিকরা, এর নাম জাহিম। তৃতীয় স্তরে থাকবে সাবেঈরা, এর নাম সাকার। চতুর্থ স্তরে থাকবে ইবলিস ও তার অনুসারীরা ও অগ্নিপূজকরা, এর নাম লাজা। পঞ্চম স্তরে থাকবে ইহুদিরা, এর নাম হুতামা। ষষ্ঠ স্তরে থাকবে নাসারারা, এর নাম সাঈদ। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি শরম বোধ করে থাকবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করবেন, সপ্তম স্তরের অধিবাসীদের সম্পর্কে আমাকে জানাবেন কি? জিবরিল আলাইহিস সালাম বলবেন, এতে থাকবে আপনার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করে বিনা তাওবায় মারা যাবে। এ কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ হয়ে পড়ে গেলেন। হযরত জিবরিল আলাইহিস সালাম তার মাথাটিকে নিজ কুলে তুলে নিলেন। এক সময়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুঁশ ফিরে পেয়ে বললেন, হে জিবরাইল, আমার মুসিবত বেড়ে গেল আর আমার দুঃখ অনেক বেশি রয়েছে। আমার উম্মতের ও কি কেউ জাহান্নামে যাবে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আপনার উম্মতের কবিরা গুনাহকারীরা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদলেন এবং হযরত জিবরাইলও কাঁদলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে প্রবেশ করলেন এবং লোকজন থেকে অন্তরীণ হলেন। তিনি কেবলমাত্র নামাজের জন্য ব্যতীত আর বাহিরে আসতেন। তিনি নামাজ পড়তেন আর ঘরে চলে যেতেন, কারো সাথে কথা বলতেন না। তিনি শুধু নামাজ পড়তেন আর কাঁদতেন এবং আল্লাহর নিকট কাকুতি মিনতি করতেন। তৃতীয় দিনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দরজায় দাঁড়ালেন এবং বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলা বাইতির রহমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যাওয়া যাবে কি? কেউ কোনো জবাব দিল না। তিনি কাঁদতে কাঁদতে সরে গেলেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দরজায় দাঁড়িয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলা বাইতির রহমান, আমার মনিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যাওয়া যাবে কি? কেউ কোনো জবাব দিল না। তিনি কাঁদতে কাঁদতে সরে এলেন এবং একবার পড়ে যাচ্ছিলেন, আবার উঠলেন। এভাবে তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে এলেন। দরজায় দাঁড়িয়ে বললেন, হে রাসূল কন্যা, আসসালামু আলাইকুম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বাড়িতে ছিলেন না। তারপর তিনি বললেন, হে রাসূল কন্যা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকজন থেকে অন্তরীণ হয়েছে। তিনি নামাজের জন্য ব্যতীত বাইরে আসতেন না, আর কারোর সাথে কথা বলতেন না, কাউকে প্রবেশ করার অনুমতিও দিচ্ছেন না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন এক লম্বা জামা গায়ে জড়িয়ে চলে এলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজায় দাঁড়ালেন।
তারপর সালাম দিয়ে বললেন, হে আল্লাহর রসুল, আমি ফাতেমা। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদারত অবস্থায় কাঁদছিলেন। তিনি মাথা তুললেন এবং বললেন, কি ব্যাপার, আমার নয়নমণি ফাতেমার সামনে দরজা বন্ধ, ওকে দরজা খুলে দাও। তাকে দরজা খুলে দেওয়া হলো, তিনি প্রবেশ করলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে খুব কাঁদলেন, কারণ তিনি দেখতে পেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবর্ণ হয়ে গিয়েছে, তার চেহারা হলদে হয়ে গিয়েছে, কান্না আর দুশ্চিন্তায় তার চেহারার গোশত যেন গলে গিয়েছে। বললেন, হে আল্লাহর রসুল, আপনার কি হয়েছে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা, জিবরাইল আলাইহিস সালাম আমার নিকট এসে জাহান্নামের বিভিন্ন স্তরের বর্ণনা দিয়েছে। তিনি আমাকে জানিয়েছেন যে জাহান্নামের সর্বোচ্চ স্তরে থাকবে আমার উম্মতের কবিরা গুনাহগারেরা। এ কারণেই আমি কাঁদছি ও পেরেশানি আছি। তবে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল্লাহর রসুল, তারা কিভাবে প্রবেশ করবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, ফেরেশতারা তাদের নিয়ে যাবে। তাদের চেহারা কালো হবে না, তাদের চোখ নীল হবে না, তাদের মুখে মোহর লাগিয়ে দেওয়া হবে না, তাদেরকে শয়তানের সাথে মিলিয়ে দেওয়া হবে না, তাদের উপর শিকল ও বেরি প্রয়োগ করা হবে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল, ফেরেশতারা তাদেরকে কিভাবে নিয়ে যাবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পুরুষদের দাড়ি ধরে এবং নারীদেরকে চুলের বেনি ও কপালের চুল ধরে নিয়ে যাবে। আমার উম্মতের কত বৃদ্ধের যে দাড়ি ধরে জাহান্নামে টেনে নিয়ে যাওয়া হবে, সে তখন চিৎকার করবে, হায় বার্ধক্য, হায় দুর্বলতা। কত যুবককে যে দাড়ি ধরে জাহান্নামে টেনে নিয়ে যাওয়া হবে, সে তখন চিৎকার করে বলতে থাকবে, হায় রে যৌবন, হায় রে সুন্দর আকৃতি। আমার উম্মতের কত নারীকে যে কপালের চুল ধরে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, সে তখন চিৎকার করতে থাকবে, হায় রে লাঞ্ছনা, হায় রে অপমান। এভাবে তাদেরকে মালিকের নিকট নিয়ে যাওয়া হবে। মালিক তাদেরকে দেখে ফেরেশতাদের বলবে, এরা কারা? এদের চেয়ে আশ্চর্যজনক অবস্থায় অন্য কোনো হতভাগ্য তো আমার নিকট আসেনি। এদের চেহারা কালো হয়নি, চোখ নীল হয়নি, তাদের গলায় শিকল ও বেড়ি লাগানো হয়নি। ফেরেশতারা বলবে, আমাদের এরূপে তাদেরকে আপনার নিকট নিয়ে আসতে আদেশ করা হয়েছে। তখন মালিক বলবে, এ হতভাগারা, তোমরা কারা? অন্য হাদিসে আছে, ফেরেশতারা যখন তাদেরকে টেনে নিয়ে যেতে থাকবে, তখন তারা চিৎকার করে বলতে থাকবে, হায় রে মুহাম্মদ। তারপর মালিককে দেখে ভয়ের কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম তারা ভুলে যাবে। মালিক প্রশ্ন করবে, তোমরা কারা? তারা বলবে, যাদের উপর কোরআন নাজিল হয়েছে আমরা তাদের অন্তর্ভুক্ত, এবং যারা রমজান মাসে রোজা রাখত আমরা তাদের অন্তর্ভুক্ত। মালিক বলবেন, কোরআন তো উম্মতে মুহাম্মাদি ব্যতীত অন্য কারো উপর নাজিল হয়। তারা মুহাম্মদ নামটি শুনে চিৎকার করে উঠবে, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। মালিক বলবে, কোরআন কি আল্লাহর নাফরমানি থেকে তোমাদের নিষেধের কথা ছিল না?
মালিক বলবে, কোরআনে কি আল্লাহর নাফরমানি থেকে তোমাদের নিষেধের কথা ছিল না? তারপর তাদেরকে জাহান্নামের কিনারে আগুনের কাছে ও রক্ষীদের সামনে দাঁড় করানো হলে তারা বলবে, হে মালিক, আমাদেরকে অনুমতি দিন, আমরা নিজেদের জন্য একটু কেঁদে নিই। মালিক তাদের অনুমতি দেবে। তারা অশ্রু বহিয়ে কাঁদতে থাকবে। এক সময় তাদের অশ্রু অবশিষ্ট থাকবে না, তখন তারা চোখ থেকে রক্ত ঝরিয়ে কাঁদতে থাকবে। মালিক বলবে, এ কান্না যদি দুনিয়ায় হতো তাহলে কতই ভালো হতো। দুনিয়াতে যদি এ কান্না আল্লাহর ভয়ে হতো তাহলে আজ জাহান্নামের আগুন তোমাদের স্পর্শ করত। তারপর মালিক রক্ষীদেরকে বলবে, নিক্ষেপ করো তাদেরকে জাহান্নাম। তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হলে সবাই একত্রে চিৎকার করে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ। তখন আগুন তাদের নিকট থেকে ফিরে যাবে। মালিক বলবে, হে আগুন, এদের ধরো। আগুন বলবে, আমি এদের কিভাবে ধরবো? তারা তো বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। মালিক বলবে, এদের ধরো। আগুন বলবে, আমি এদের কিভাবে ধরবো? তারা তো লা ইলাহা ইল্লাল্লাহ বলছে। মালিক বলবে, এদের ধরো। সে বলবে, আমি এদের কিভাবে ধরবো? তারা তো লা ইলাহা ইল্লাল্লাহ বলছে। মালিক বলবে, হ্যাঁ, আরশের মালিক এ হুকুমই করেছে। আগুন তখন তাদের ধরবে। আগুন তাদের কাউকে দু পা পর্যন্ত, কাউকে হাঁটু পর্যন্ত, কাউকে কোমর পর্যন্ত, আবার কাউকে গলা পর্যন্ত ধরবে। অতঃপর আগুন যখন তার মুখমণ্ডলের প্রতি ঝুলবে, মালিক তখন বলবে, তাদের মুখমণ্ডল জ্বালিও না, কেননা তারা দুনিয়াতে অনেক সময় আল্লাহর জন্য সিজদা দিয়েছে। তাদের বক্ষদেশ ও জ্বালিও না, কারণ রমজান মাসে তারা অনেক সময় পিপাসায় কাটিয়েছে। সেখানে তারা আল্লাহ যতদিন চাইবেন ততদিন থাকি। অতঃপর আল্লাহ তাআলা তার নির্দেশ জারি করার পর বলবেন, হে জিবরাইল, উম্মতে মুহাম্মাদির গুনাহগাররা কি অবস্থায় আছে? তিনি বলবেন, হে আল্লাহ, আপনি তাদের সম্পর্কে ভালো জানেন। আল্লাহ বলবে, যাও, তাদের কি অবস্থা দেখো। হযরত জিবরাইল আলাইহিস সালাম দুজকের দারোগা মালিকের নিকট যাবে। মালিক তখন জাহান্নামের মাঝখানে আগুনের এক মিম্বরে বসা থাকবে। জিবরাইল আমিনকে দেখে তিনি তার সম্মানে দাঁড়িয়ে যাবে এবং বলবেন, হে জিবরাইল, আপনি এখানে প্রবেশ করলেন কেন? জিবরাইল আলাইহিস সালাম বলবেন, উম্মতে মুহাম্মাদির গুনাহগার দলটিকে আপনি কি করেছেন? মালিক বলবে, তাদের অবস্থা খুবই খারাপ, খুব সংকটে রয়েছে তারা, তাদের শরীর পুড়ে গিয়েছে, গোশত খেয়ে ফেলেছে, তবে তাদের মুখমণ্ডল ও বক্ষদেশ অবশিষ্ট রয়েছে, সেখানে ঈমান চমকাচ্ছে। জিবরাইল আলাইহিস সালাম বলবেন, তাদের উপর থেকে পর্দাটি উঠিয়ে দিন, আমি তাদেরকে দেখব। মালিক তখন রক্ষীদের আদেশ করবেন, তারা পর্দা উঠিয়ে দিবে। তারা জিব্রাইলের দিকে তাকিয়ে তার সুন্দর আকৃতি দেখবে, দেখতে পেয়ে বুঝতে পারবে যে উনি আযাবের ফেরেশতা নন।
মালিক তখন রক্ষীদের আদেশ করবে, তারা পর্দা উঠিয়ে দেবে। তারা জিবরাইলের দিকে তাকিয়ে তার সুন্দর আকৃতি দেখতে পেয়ে বুঝতে পারবেন যে উনি আযাবের ফেরেশতা নন। তারা বলবে, এ বান্দাকে তার চেয়ে সুন্দর আকৃতির কাউকে তো আমরা কখনো দেখিনি। মালিক বলবেন, উনি জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহর নিকট সম্মানী। উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওহী নিয়ে যেতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারিত হতে শুনেই তারা একত্রে চিৎকার করে উঠবে এবং বলবে, হে জিবরাইল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আমাদের সালাম জানাবেন এবং বলবেন, আমাদের গুনাহ আমাদের ও আপনার মাঝে ব্যবধান সৃষ্টি করেছে, আর আমাদের দুরবস্থা সম্পর্কে তাকে অবহিত করবে। জিবরাইল আলাইহিস সালাম সেখান থেকে এসে আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, উম্মতে মুহাম্মাদিকে কেমন দেখলে? তিনি বলবেন, হে প্রভু, তাদের অবস্থা খুবই শোচনীয়, তাদের বাসস্থান খুবই সংকীর্ণ। তিনি বলবেন, তারা তোমাকে কোন অনুরোধ করেছে? তিনি বলবেন, তারা তোমাকে কোন অনুরোধ করেছে কি? জিবরাইল আলাইহিস সালাম বলবেন, হ্যাঁ হে প্রভু, তারা আমাকে অনুরোধ করেছে আমি যেন তাদের নবীকে তাদের সালাম পৌঁছে দিই এবং তাদের দুরবস্থা সম্পর্কে তাকে অবহিত করি। আল্লাহ তাআলা বলবেন, যাও তাকে অবহিত করো। জিবরাইল আলাইহিস সালাম তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যাবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন শুভ্র মুক্তার তৈরি একটি ঘরে অবস্থান করবে। ঘরটির 4000 দরজা থাকবে, প্রতিটি দরজা স্বর্ণের দুটি করে পাল্লা বিশিষ্ট। জিবরাইল আলাইহিস সালাম বলবেন, হে মুহাম্মদ, আমি সেই লোকদের নিকট থেকে আপনার নিকট এলাম। আপনার উম্মতের যেসব গুনাহগারকে জাহান্নামে আযাব দেওয়া হচ্ছে, তারা আপনাকে সালাম জানিয়েছে এবং বলেছে যে আমাদের অবস্থা খুবই শোচনীয় ও আমাদের বাসস্থান খুবই সংকীর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশের নিচে এসে সিজদায় পড়লেন এবং আল্লাহর এমন গুণগান করবেন যার কেউ কখনো করেনি। আল্লাহ তাআলা বলবেন, আপনি মাথা তুলুন, আবেদন করুন, আপনাকে প্রদান করা হবে, সুপারিশ করুন, কবুল করা হবে। তিনি বলবেন, হে প্রভু, আমার হতভাগ্য উম্মতের ব্যাপারে আপনি আপনার সিদ্ধান্ত বাস্তবায়িত করেছেন এবং তাদের থেকে প্রতিশোধ নিয়েছেন, অতএব তাদের ব্যাপারে আপনি আমার শাফাআত কবুল করুন। আল্লাহ তাআলা বলবেন, তাদের ব্যাপারে আমি আপনার শাফাআত কবুল করলাম, আপনি জাহান্নামে যান এবং যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে তাকে সেখান থেকে বের করে আনুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাবেন, মালিক তাকে দেখে সম্মানের জন্য দাঁড়িয়ে পড়বেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, হে মালিক, আমার হতভাগা উম্মতের কি অবস্থা? মালিক বলবেন, তাদের অবস্থা খুবই শোচনীয় এবং তাদের বাসস্থান খুবই সংকীর্ণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, দরজাটি খুলুন এবং পর্দাটি খুলে দিন।
জাহান্নামীরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে একসাথে সবাই চিৎকার করে বলবে, হে মুহাম্মদ, আগুন আমাদের চামড়া ও কলিজা সমূহ জ্বালিয়ে দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সবাইকে বের করে আনবেন এবং এ সময় তারা কয়লা হয়ে গিয়েছে এবং আগুনে তাদেরকে খেয়ে ফেলেছে। তাদেরকে নিয়ে তিনি জান্নাতের সামনে অবস্থিত একটি নহরের কাছে তাদেরকে নিয়ে তিনি জান্নাতের সামনে একটি তাদেরকে নিয়ে তিনি জান্নাতের সামনে অবস্থিত একটি নহরের কাছে পৌঁছিবেন। এটিকে বলা হয় নাহারুল হায়াওয়ান বা জীবন নদী। তাতে তারা সবাই গোসল করবে। নহর থেকে তারা সুশ্রহীন, গোফহীন, সুরমা মাখা যুবক হয়ে উঠতে থাকবে। নহর থেকে তারা গুফহীন, সুরমা মাখা যুবক হয়ে উঠে আসবে। তাদের মুখমণ্ডল চন্দ্রের ন্যায় হবে এবং তাদের কপালে লেখা থাকবে জাহান্নামী, জাহান্নাম থেকে দয়ালু আল্লাহর মুক্তি প্রদত্ত। অতঃপর তারা জান্নাতে প্রবেশ করবে। জাহান্নামীরা যখন দেখবে যে মুসলমানদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে যাওয়া হয়েছে, মুসলমানদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে যাওয়া হয়েছে, তখন তারা বলবে, হায়, আমরা যদি মুসলমান হতাম, আমাদেরকে যদি জাহান্নাম থেকে বের করে নেওয়া হতো। আল্লাহ তাআলা সেই কথাই বলেছেন। কখনো কখনো কাফেররা কামনা করবে তারা যদি মুসলমান হতো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাম এলেন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এবং বললেন, হে মুহাম্মদ, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছেন এবং বলেছেন, কি হলো আপনাকে যে আমি চিন্তিত ও পেরেশান দেখছি? অথচ তিনি ভালোভাবে জানেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিবরাইল, কিয়ামতের দিন আমার উম্মত সম্পর্কে আমি দীর্ঘক্ষণ চিন্তা করেছি। তিনি বললেন, কাফেরদের জন্য না মুসলমানদের জন্য? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না হে জিবরাইল, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠকারীদের জন্য। আর জিবরাইল আলাইহিস সালাম তখন তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে নিয়ে চললেন এবং বনি সালেমার কবরস্থানে পৌঁছে গিয়ে থামলেন। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম তার ডান পাখা দিয়ে একটি কবরে আঘাত করলেন এবং বললেন, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। সেখান থেকে এক ব্যক্তি উঠল যার চেহারা উজ্জ্বল এবং সে পাঠ করছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জিবরিল আলাইহিস সালাম বললেন, তুমি ফিরে যাও। সে পূর্ব অবস্থায় ফিরে গেল। অতঃপর তিনি বাম পাখা দিয়ে আরেকটি কবরে আঘাত করলেন এবং বললেন, হে কবরবাসী, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। সেখান থেকে এক ব্যক্তি বের হলেন, যার মুখমণ্ডল কালো, চোখ দুটো নীল, আর সে বলছে, হায় রে আফসোস, হায় রে অনুতাপ, হায় রে দুর্ভোগ। হযরত জিবরিল আলাইহিস সালাম তাকে বললেন, তুমি ফিরে যাও। সে পূর্ব অবস্থায় ফিরে গেল। অতঃপর জিবরিল আলাইহিস সালাম বললেন, এভাবে যারা যে অবস্থায় মারা গেছে কিয়ামতের দিন তাদেরকে সে অবস্থায় উঠানো হবে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মুমূর্ষ ব্যক্তিদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ শিক্ষা দাও, কেননা এটা তার গুনাহসমূহকে ধ্বংস করে দেবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, হে আল্লাহর রসুল, যে ব্যক্তি জীবদ্দশায় পাঠ করবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তা আরও বেশি ধ্বংসকারী দেবে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মুমূর্ষ ব্যক্তিদের নিকটে উপস্থিত হবে এবং তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ শিক্ষা দেবে, জান্নাতের সুসংবাদ দেবে। কেননা অত্যন্ত ধৈর্যশীল জ্ঞানী নর নারীও এ কঠিন মুহূর্তে অস্থির হয়ে পড়ে। বান্দা যখন দুনিয়া ও প্রিয়জনদের পরিত্যাগ করে যাবার মুহূর্তে উপনীত হয়, ঠিক সে সময়ে আল্লাহর দুশ্মন ইবলিস বান্দার খুব নিকটে চলে আসে। তাই তোমরা তাদেরকে নিরাশ করবে না, কেননা মুসিবতে অনেক কঠিন বিষয়টিও অনেক গুরুত্বপূর্ণ। যার হাতে মুহাম্মাদের জীবন ও সেই সত্তার শপথ, মালাকুল মউতের খাওয়া 1000 তলোয়ারের আঘাতের অপেক্ষায় কষ্টকর। বর্ণিত আছে, বনি ইসরায়েলের মধ্যে এক ব্যক্তি খুব ইবাদতকারী ছিল। তার সময়ে আরেক ব্যক্তি ছিল খুব গুনাহগার। ইবাদতকারী লোকটি মারা গেলে হযরত মুসা আলাইহিস সালামকে জানানো হলো যে জাহান্নামী। ওইদিকে গুনাহগার লোকটি মারা গেলে মুসা আলাইহিস সালামকে জানানো হলো যে সে জান্নাতি। মুসা আলাইহিস সালাম তখন আবেদের স্ত্রীকে প্রশ্ন করলেন, সে কি আমল করত? মহিলা বলল, সে তো খুব ইবাদতকারী ছিল, যা আপনাদের অজানা নয়। মুসা আলাইহিস সালাম বললেন, সে আর কি আমল করত? মহিলা বলল, সে যখন বিছানায় শুইতে যেত তখন বলতো, মুসা যা নিয়ে এসেছে তা যদি সত্য হয় তাহলে আমরা ধন্য। তারপর মুসা আলাইহিস সালাম গুনাহগারের স্ত্রীকে প্রশ্ন করলেন, সে কি আমল করত? মহিলা বললেন, সে তো খুব মন্দ কাজ করত, যা আপনাদের অজানা নেই। মুসা আলাইহিস সালাম বললেন, আর কি আমল করত? মহিলা বলল, সে যখন বিছানায় শুতে যেত তখন পাঠ করত, লা ইলাহা ইল্লাল্লাহ আলহামদুলিল্লাহি আলা জাআ বিহি মুসা আলাইহিস সালাম। আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং মুসা আলাইহিস সালাম যা নিয়ে এসেছে সেজন্য আল্লাহর প্রশংসা। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোনো ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে তার মুখ থেকে একটি সবুজ রঙের পাখি বের হয়, যার দুটি পাখা আছে। পাখা দুটি হবে সাদা এবং তাতে মণিমুক্তা ও ইয়াকুত পাথর খচিত। পাখিটি আসমানে উঠে যাবে এবং আরশের নিচে গিয়ে মৌমাছির মতো গুনাগুন করতে থাকবে। তাকে বলা হবে, থামো। সে বলবে, না, আমার পাটকারীকে ক্ষমা না করা পর্যন্ত আমি থামব না। তখন তার পাটকারীকে ক্ষমা করা হবে। অতঃপর উক্ত পাখিকে 70টি মুখ দান করা হবে, যা দ্বারা সে কেয়ামতের দিন পর্যন্ত পাটকারীর জন্য ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করতে থাকবে। কেয়ামতের দিন হলে উক্ত পাখিটি এসে পাটকারীর হাত ধরে তাকে টেনে ও পথ দেখিয়ে জান্নাতে নিয়ে যাবে।